না।
তো চলে এলাম বন্ধুরা আর একটা ছোট্ট রেসিপি নিয়ে। তো সবজি মুগের ডাল, দারুণ দারুণ, কিচ্ছু কথা হবে না, শুধু সহজ পদ্ধতিতে বানিয়ে নেবে। এবং এই ডালটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, পুরো ভিডিওটা দেখবে বন্ধু, স্কিপ করবে না, স্কিপ করলে ভালো লাগবে না। এত সুন্দর সবজি ডাল তোমাদের করে দেখাবো যেটা তোমরা বাড়িতে করবে আর দারুণ লাগবে, সবাই বলবে, কোনো কথা হবে না, ফ্যান্টাস্টিক। চলে এসো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার সাদা তেলেই আমি রান্নাটা করি, ওই জন্য সাদা তেলেই আমি এই সবজিগুলো, এখানে আছে দেখো বিনস কড়াই, বিনস কড়াই, কাঁচা লঙ্কা, দেখো এগুলোকে ভালো করে আগে ভেজে নেবো, ঠিক আছে? না ভাজলে এর স্বাদ কোনো হবে না, ভালো করে ভেজে নেবো। এটাকে আগে ভালো করে ভেজে নেবো, সঙ্গে একটু তেজপাতা দিয়ে দেবে আর কাঁচা লঙ্কাটা দিয়ে, এই শুকনো লঙ্কাটা দিয়ে দেবে বন্ধুরা। দেখবে এত সুন্দর গন্ধ ছাড়বে, দেখবে শুধু বন্ধুরা। ভালো করে আগে সবজিটাকে ভেজে নেবে, সবজি যদি না ভাজো সেটা ভালো লাগবে না। সবজিটা হচ্ছে তোমরা দেখছো, দেখো বন্ধুরা, এত সবজিটা যত সুন্দর ভাজবে তত টেস্ট হবে, এমন কিচ্ছু ব্যাপার নয়। হ্যাঁ, আমি এত সুন্দরভাবে করে দেব যেটা তোমাদের খেলে দারুণ লাগবে। শুকনো লঙ্কাও দেবে সঙ্গে, কাঁচা লঙ্কাটাও দেবে, স্বাদটা দারুণ হবে। একটু ভালো করে এটা ভেজে নেবে। দেখো বন্ধু, দেখছো একদম ভেজে নিচ্ছি, কি সুন্দর হবে। যত ভাজবে তত সেটা ভাল লাগবে। একটুখানি হতে দাও, একদম বারবার নাড়লে সেটা হয় না, ভালো করে হতে দাও বন্ধুরা। হোক, আমি আছি বন্ধুরা, ভালো করে হতে দাও এটা, না হলে বিচ্ছিরি লাগবে। যত ভাজবে তত সেই স্বাদটা বাড়বে। যে কোনো এতে দেখছো, ভাজা না হলে সেই সবজিটা ভাল লাগবে না। ভালো করে আগে ভাজতে দাও, ঘরোয়া হিসাবে কোনো এ নেই, অসুবিধা নেই। আমি তোমাদের দেখাচ্ছি, আস্তে করে এটা পুরোটা ভাজুক, আমি এখানেই আছি বন্ধুরা। তোমাদের দেখাতে দেখাতেই আমি ভাতটা করছি, কেন আমার মেয়ে একটু খেয়ে বেরাবে, স্কুল যাবে, ঘরোয়া হিসাবে যেটা সত্যি সেটাই বলছি। সকালে আমরা তো রান্না করি, তা আমি ভাতটা এ করছি, সবই তোমাদের দেখাবো বন্ধুরা। আবার ডালটা আবার করছি, করতে করতে যদি আমি ভাতটা না দিই ভাতটা নষ্ট হয়ে যাবে। তা আসছি বন্ধুরা, দেখছো ওটা ভালো করে ভাজাটা হোক।
তিন মিনিট হয়ে গেছে।
এবার দিয়ে দেবো গোটা জিরে, এবার দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেবো বন্ধুরা। দেখতেই পাচ্ছ গোটা জিরে, দারুণ দারুণ টেস্ট হবে। আচ্ছা, তারপরে দিয়ে দেবে একটা ছোট্ট টমেটো, ঘরোয়া হিসাবে সুন্দর হবে। দেখো জিনিসটা কিন্তু ভাজা হয়ে গেল, হ্যাঁ, যত ভাজবে তত ভালো লাগবে ডালটা। আচ্ছা, তার মধ্যে এবার দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ আদা বাটা, আদা বাটা দেখো দেখো এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। দেখো এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। যদি হিং থাকে হিং ফোড়নও দিয়ে দেবে বন্ধুরা, হিং হিং থাকলে হিং ফোড়ন দিয়ে দেবে। ডালটা দিয়ে দেবো, হিং একটু হিং ফোড়ন দিয়ে দেবে, আরও দারুণ লাগবে। আমি একটু হিং ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, আহ দারুণ লাগবে। একটু হিং ফোড়ন দিয়ে দেবে বন্ধুরা, এই যে বেশি দেবে না, বেশি দেবে না বন্ধুরা, বেশি দেবে না হিং ফোড়নটা। এবার আমার ডালটা সেদ্ধ করা আছে, ডালটা আমি দিয়ে দেবো। ও আর একটা জিনিস দিতে ভুলে গেছি বন্ধুরা, কপিটা। কপিটা দিলে আরও দারুণ লাগবে বন্ধুরা। যেহেতু আমার কপিটা হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, বেশি না ভাজলেও চলবে, ঠিক আছে। যেহেতু আমার কপিটা সেদ্ধ করা আছে, হলুদ দিয়ে না ভাজলেও চলবে, ঠিক আছে। অল্প, বেশি কপি দিতে হবে না, যেটুকু স্বাদের জন্য। কপিটা যেহেতু আমার ভাজা আছে আর হলুদ দিয়েই আমার সেদ্ধ করা আছে। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, ঘরোয়া হিসাবে। দেখো এবার ডালটা দিয়ে দেবো, আমার ডালটা সেদ্ধ করাই ছিল, একটু জল দিয়ে দেবো। শীতকালে এরকম সবজি ডাল, আহা হা, কোনো কথা হবে না বন্ধুরা। আচ্ছা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বেশি হলুদ দেবে না, বেশি হলুদ দিলে হলুদ গন্ধ ছাড়বে। বেশি হলুদের পরিমাণ সবসময় কম রাখবে। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, যেহেতু দু রকম লঙ্কা দেওয়া আছে, একটু গুঁড়ো লঙ্কা।
আচ্ছা চিনি বন্ধুরা একটু চিনিটা বেশি দেবে, নাহলে বিচ্ছিরি লাগবে, ঠিক আছে? একটু চিনিটা বেশি দেবে, নাহলে বিচ্ছিরি লাগবে। পরিমাণ মতন চিনি মানে কি, যাতে একটু মিষ্টি হয়। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যে যেরকম নুন খাও সেরকমভাবে নুন দেবে, বেশি নুন দেবে না, তাহলে ডালটা নুন হয়ে যাবে। ডালটা যত ঘন থাকবে ততই ভালো লাগবে। ডাল সবসময় ঘন রাখবে। দেখো কি সুন্দর দেখতে লাগবে। ডাল সবসময় ঘন রাখবে। দিয়ে দেবে একটুখানি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবে একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে, গোটা গরম মশলা দেবে না, শাহি গরম মশলা। দারুণ খেতে লাগবে, বেশি দেবে না, বেশি দেবে না। দেখবে খেয়ে একবার বন্ধুরা, দারুণ দারুণ, কোনো কথা হবে না। দেখছো কি সুন্দর ডালটা ঘন। দেখো এই ঠান্ডাতে যদি এরম ডাল খাওয়া যায়, আহা, আর কিছু লাগে? আর কিছু লাগে বন্ধুরা বলো? দেখো তো কি সুন্দর ডালটা আমি করলাম, আমার মতন করে দেখবে বন্ধুরা। আমি বলছি আর একটু আছে দিয়ে দেবো, বেশি গরম মশলাটা দেবে না, দিলে বিচ্ছিরি লাগে। যতটা পরিমাণ কম দেওয়া যায়, ঠিক আছে? এবার গাঢ়টাই ডালটা রাখবে, বেশি ডালটা দেখো কি সুন্দর, বেশি ফোটাতেও হবে না বন্ধুরা। দেখো দেখো কেমন সুন্দর হয়েছে, দেখেছো? বেশি জল দেবে না বন্ধুরা। দেখো কি সুন্দর, দারুণ। তো বন্ধুরা, তো দেখলে বন্ধুরা, ছোট্ট করে একটা সহজ পদ্ধতিতে করে দিলাম সবজি ডাল। তো যদি কিচ্ছু ভুল হয় আমাকে ক্ষমা করে দিও। তো প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। আমার পাশে দাঁড়াও বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই এগাতে পারবো না। তো টাটা বন্ধুরা।